নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর স্যারের ছোট গল্প অধিকার। তো চলুন গল্পটা শোনা যাক। রোজ রোজ ম্যামের কাছ থেকে তোমার কমপ্লেন কেন শুনতে হবে আমায়? হ্যাঁ, এখন থেকে এত ফাঁকি? পাশের ঘর থেকে বৌমা জোর জোর কথাগুলো শুনতে পাওয়া মাত্রই বুবুনের ঠাম্মি বুবুনের দাদাইকে বলল, তুমি শিগগিরই ও ঘরে যেয়ে বুবুনকে নিয়ে এসো, বৌমা না হলে বুবুনের এবার গায়েও হাত তুলবে, মারধর করে কি আর ছেলে পড়া হয়? বুবুনের ঠাম্মির কথার মাঝখানেই ও দাদাই ও ঠাম্মিকে বলল,
আমি বললে কি বৌমা বুবুনকে এখন আসতে দেবে আমাদের কাছে?
এবার ঠাম্মি বলল, তা বলে ছেলেটাকে ওইভাবে মারবে বকবে আর আমরা কিছু বলবো না? ও তো আমাদের নাতি নাকি? এ কথা শুনে বুবুনের দাদাই বলল,
সেটাই তো বলছি, বুবুন আমাদের নাতি, ওদের ছেলে, তাই ওদের নিজেদের মতো করে ওদের ছেলেকে ওরা শাসন করুক না।
ঠাম্মি বলল, যতই ওদের ছেলে হোক না কেন, আমরা যতদিন বেঁচে আছি ততদিন ওর এমন শাসনটা করা চলবে না। আমি ও ঘরে যাচ্ছি, গিয়ে বুবুনকে নিয়ে আসছি। অমন সময় ও ঘর থেকে বুবুনের গলার কান্নার সুর ভেসে উঠল। বুবুনের ঠাম্মা কথাগুলো শেষ করতে না করতে উঠে যাওয়ার জন্য বিছানা থেকে মেঝে পা দিলে বুবুনের দাদাই নিজের স্ত্রীকে সামান্য বাধা দিয়ে বলে,
থাক না, আবার বৌমার সাথে নয়তো তোমার একটা মনোমালিন্য হবে।
বুবুনের ঠাম্মি স্বামীর বাধা দেওয়াকে অতিক্রম করে বলল, হলে হোক, তবু আমার নাতির কান্না আমি শুনতে পারবো না, বলে দরজা দিয়ে পাশের ঘরের উদ্দেশ্যে বেরিয়ে গেল। বুবুনের দাদাই বুঝল আজ আবার একটা কেলেঙ্কারি হতে চলেছে। বুবুনের দাদাই এ ঘর থেকে বুবুনের ঠাম্মির ও ঘরের দরজা খোলার আওয়াজ পেল। তারপর শুনতে পেল বৌমাকে বুবুনের ঠাম্মি বলছে, এত বকছো মারছো কেন ছেলেটাকে তুমি? একদিন পড়া পড়েনি বলে এমন করবে? এবার বৌমা বলল, আপনি জানেন এই নিয়ে দুদিন ওর স্কুলের দিদি আমায় জানিয়েছে যে ও তেমনভাবে পড়াটা করে নিয়েই যাচ্ছে না স্কুলে। আপনিই বলুন তাহলে এমন ছেলের ওপর রাগ ধরবে কি না?
বুবুন তখনও অল্প অল্প কান্নার সুর করছে। কথাগুলো শুনে ওর ঠাম্মি বলল, বাচ্চা ছেলে, ওদের স্কুলে কত চাপ বলো তো তুমি। বৌমা বলল, আর অন্য ঘরের ছেলেরা, তারা বাচ্চা নয়? তারা কি করে পারছে তাহলে? ওকে আজ থেকে সব কটা পড়া ঠিকঠাক করতে হবে, তারপর বাকি সব। বুবুনের ঠাম্মি বুঝলো বৌমা বুবুনকে সাথে করে নিয়ে যেতে দেবে না, তাই অত্যন্ত স্নেহের সাথে হাত দুটোকে বুবুনের দিকে বাড়িয়ে দিয়ে বলল, আয় আয় আমার আদরের বুবুন সোনা, আমার কোলে উঠে আয়। বুবুন ছল ছল চোখে ঠাম্মির বাড়ানো হাতের দিকে এগিয়ে যাওয়া মাত্র বুবুনের মা বুবুনকে ধুমকি দিয়ে হাতটা টেনে আগের জায়গাতে ফের বসিয়ে বলল, এখানে যেমন বসে আছো চুপ করে বসো, এক পাও নড়লে খুব মারবো তোমাকে। বুবুনকে কথাগুলো বলেই সঙ্গে সঙ্গে শাশুড়ি মার চোখে তাকিয়ে বলল, আপনি এখন চলে যান, ওকে এখন পড়তে দিন। এই আপনাদের আদরেই ও আজকাল বড় বিগড়ে যাচ্ছে আগের চাইতে। শেষের কথাগুলো শাশুড়ি মার মনে বড় লাগলো, তাই শাশুড়ি মা তার বৌমাকে বলতে বাধ্য হলো, নিজের নাতিকে আদরও করতে পারবো না আমরা, আর অন্য ঘরের ছেলেদের কথা বলছো? কোন ঘরের মায়েরা তাদের ছেলেদের তোমার মতো করে শাসন করে দেখাও তো। ধৈর্য ধরে ছেলেটাকে কোনোদিনও পড়ায় না, আবার বলছে কিনা আমাদের জন্য ছেলেটা বিগড়ে যাচ্ছে। সব শুনে বৌমা বলল, ঠিকই তো বলেছি, যখনই ভুল করলে ওকে কিছু বলতে যাই আপনারা তো ওকে আড়াল করে দেন, তাহলে ও ভুল ঠিক শিখবে কি করে? পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে দেখে পাশের ঘর থেকে বুবুনের দাদাই এসে দুজনের তর্ক বিতর্কের মাঝখানে রেখাপাত করে বলল,
থামবে দুজনে তোমরা? তোমাদের এমন কথা কাটাকাটি থেকে ওই বাচ্চাটা কি শিখবে বলো তো? বলছি বৌমা, তুমি তো বুঝবে যে এই বয়স্ক মানুষটা না হয় ওর নাতির প্রতি আবেগের বশে তোমায় হয়তো দু চারটে কথা বলে ফেলেছে, কিন্তু তুমি চুপ করে যেতে পারতে তো। আর বুবুনের ঠাম্মা, তোমাকে কতবার করে বললাম যে বুবুন ওদের ছেলে, ওদের মতো করে এবার না হয় ভাবতে দাও, কেন ওকে নিয়ে দুজনে যুদ্ধ করো বলো তো?
বুবুনের দাদাইয়ের কথা শুনে খানিকক্ষণ দুপক্ষ চুপ হলো, কিন্তু অমন সময় বুবুনের বাবা ঘরে আসলে পর সবার প্রথম কাঁদো কাঁদো গলায় মা আরম্ভ করলো,
ওরে অভিরে, বৌমা বলেছে আমাদের জন্য তো ছেলের ক্ষতি হয়ে যাচ্ছে, তুই আমাকে আর তোর বাবাকে অন্য কোথাও রেখে আয়, এই ঘর থেকে আমরা দুজন কেউ বুবুনকে কাছে টেনে থাকতে পারবো না।
ছেলে মায়ের কথাগুলো শুনে বাবার দিকে তাকালো। বাবাও তখন স্ত্রীর সুরে শান্তভাবে বলল,
তোর মা ঠিক কথাই বলেছে খোকা, আমরা এখানে যদি তোদের সঙ্গে থাকি তাহলে বুবুনের লেখাপড়ায় ক্ষতি হয়ে যাবে। আমাদের অন্যত্র ব্যবস্থা কর যতটা শিগগিরই পারিস।
ঘরে ঢুকেই এইসব শুনে টুনে অভি প্রিয়াঙ্কা মানে ওর স্ত্রীর দিকে চেয়ে বলল,
কি বলছে মা বাবা? বুবুন ওদের কাছে যায় বলে ওর পড়াশোনার ক্ষতি হচ্ছে, এসব বলেছে তুমি?
প্রিয়াঙ্কা তখন উত্তর দিল, আমি ওই রকম সেন্সে বাবা মাকে বলিনি, আমি যা বলেছি ওনারা তার উল্টো অর্থ বের করেছেন। আমি বলেছি বুবুনকে অত আদর দিলে ও আর আমার ভয় করবে না, এমনিতেই ওর ম্যামের কমপ্লেন পেয়েছি আমি দুদিন। অভি দুই পক্ষের কথাবার্তা শুনে এটা বুঝলো যে বুবুনকে ওরা সবাই নিজের নিজের মতো করে মমতার এক সীমাহীন বন্ধনে আবিষ্ট করে আছে, তাই ওর ওপর সবার এক এক রকমের ভালোবাসা মায়া জড়িয়ে আছে। অভির মা বাবা সে মায়া কাটিয়ে উঠতে পারছে না। অন্যদিকে অভির স্ত্রী সন্তানের মধ্যে সেরাটা খুঁজছে। কিছুক্ষণের নিস্তবতার পর অভি চিন্তা করে মা বাবাকে উদ্দেশ্য করে বলল,
বুবুন আমাদের যতটুকু তোমাদেরও ততটুকুই। আমি কেন তোমাদের আর বৌমা কোনোদিনও চাইবে না তোমরা বুবুনের থেকে আমাদের থেকে দূরে কোথাও গিয়ে থাকো। বুবুনের সাথে সাথে আমাদেরও তোমাদের ছেড়ে থাকতে কষ্ট হবে। শুধু ছেলে হয়ে এইটুকু অনুরোধ করব, বুবুনকে তোমরাও তোমাদের মতো করে আদর দাও, আর ওর মাকেও সেই সুযোগটুকু দাও ওকে আগামীর জন্য তৈরি করার।
কথা থামিয়ে এবার অভি প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে বলল,
বুবুন তোমার যেমন ছেলে আমারও তেমন ছেলে, আবার আমি আমার মা বাবারও ছেলে। প্লিজ, আমি কাউকে হারাতে চাই না।
কথাগুলো বলতে বলতে অভির দু চোখেই আবেগে পরিপূর্ণ হলো। অভির মা বাবা ছেলের পিঠে মাথায় হাত বুলিয়ে বলল, এই দেখো এমন করে কাঁদে নাকি কেউ?
আমরা বললাম বলে কি তোদের ছেলে আলাদা কোথাও চলে যাচ্ছে নাকি?
পাগলা ছেলে একটা। প্রিয়াঙ্কা অভির ভেজা পলকের দিকে তাকিয়ে বলল, কেউ কোথাও যাচ্ছে না বুঝেছ? আমি বুঝেছি যে বুবুনের যেমন আমাকে দরকার তেমন ওর তোমাদের দরকার, ওর ঠাম্মি দাদাইকে দরকার, ও সবার অধিকার। এতক্ষণ সব কথা বিছানায় বসে বসে চুপটি করে শুনছিল বুবুন। সে এবার বাবাকে কাঁদতে দেখে বলল, বাবা তুমি কাঁদছো কেন? আমি আজ থেকে স্কুলের সমস্ত পড়া ঠিক করে নিয়ে যাব, দেখো আর কেঁদো না।
বুবুনের মিষ্টি কণ্ঠস্বরে ফের চারিদিকে হাসি ফিরল। বুবুনের মা বুবুনকে জড়িয়ে ধরে গালে হাম্পি দিয়ে বলল, আমাদের পাকা ছেলে। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আপনার একটি লাইক এবং কমেন্ট কিন্তু আমাকে আরও প্রচুর মানুষের কাছে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। তাই গল্প শোনা হয়ে গেলে একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনো এখন আমার পরিবারের সদস্য হওনি, তারা প্লিজ আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হয়ে যাও।